জারি করা হয়েছে মার্শাল ল আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আজকে নতুন এক অধ্যাদেশ জারি করেছেন আপনার সামরিক আইন ঘোষণা করা হয়েছে মানে মার্শাল ল সহজ বাংলায় বললে একশো ধারা জারি করা হয়েছে এক ডিক্রির মাধ্যমে তিনি এই মার্শাল ল জারি করেছেন আজকে থেকে আমাদের বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থার অবসান করতে যাচ্ছে ভেঙে দেওয়া হচ্ছে অন্তর্বর্তী সরকার ভেঙে দিয়ে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে অপেক্ষা শুধুমাত্র সেনা প্রদান অথবা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপপুর জাতির উদ্দেশ্যে একটি ভাষণ একজন উপদেষ্টাও যেন দেশ ছেড়ে পালাইতে না পারে শুধু উপদেষ্টা না যারা এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে জড়িত আছে ক্ষমতায় আছে একজনও যেন সেফ এক্সিট নিয়ে দেশ ছেড়ে পালাইতে না পারে সেনাবাহিনীর ভিতরে উত্তেজনা টান টান উত্তেজনা চলছে দুপক্ষই আলোচনা আছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠুকে বসেছিলেন সেনা প্রধান ওয়াকার উজ্জামান দর্শক নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না নাটেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন দর্শক এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি ব্রেকিং নিউজ আমাদের বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থার অবসান করতে যাচ্ছে ভেঙে দেওয়া হচ্ছে বর্তমান শাসন ব্যবস্থা বর্তমান অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকার ভেঙে দিয়ে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে আর সেই সেনা শাসন হতে পারে কাল জারি হতে পারে থেকেই এমন সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে আবারও সেই এক এগারোর প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি ইতিমধ্যে সেনাবাহিনী এবং এই অন্তর্বর্তী সরকার মুখোমুখি অবস্থান করছে সেনাবাহিনীর কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকে সেনাবাহিনীর জন জেনারেল উপস্থিত ছিলেন তারা বৈঠক করে এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সিদ্ধান্তের বিরোধ জ্ঞাপন করেছেন এবং এও শোনা যাচ্ছে সেই বৈঠকে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশে সেনা শাসন জারি করা হবে শুধুমাত্র আর একটি বৈঠক আর সেই বৈঠকটি হবে বর্তমান সেনাবাহিনীর উদ্যতম কর্মকর্তা জেনারেল পদমর্যাদার কর্মকর্তা এবং সেনাবাহিনীর সাবেক কর্মকর্তাদের মধ্যে সেই বৈঠক থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে কখন কোন সময় থেকে বাংলাদেশে সেনা শাসন জারি হবে অপেক্ষা শুধুমাত্র সেনা প্রধান অথবা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপপুর জাতির উদ্দেশ্যে একটি ভাষণ জাতির উদ্দেশ্যে যে কোনো সময় ভাষণ দিয়ে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারে সেনা শাসন জারি করতে পারে এই অন্তর্বর্তী সরকার ভেঙে দিতে পারে এই অন্তর্বর্তী সরকারের শাসন ব্যবস্থার অবসান ঘটাতে পারে এমনই বেশ কিছু চাঞ্চল্যক তত্ত্ব ইতিমধ্যে প্রকাশ পেয়েছে বিশেষ করে সেনাবাহিনীর ঊর্ধ্বতম কর্মকর্তাদের মধ্যে যে বৈঠক হয়েছে সেই বিষয়টি নিয়ে এই মুহূর্তে চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে নানান গুঞ্জন শোনা যাচ্ছে আর সেই বৈঠকের কথা জানিয়েছেন পিনাকি ভট্টাচার্য পিনাকি ভট্টাচার্য ফেসবুক পোস্ট করে জানিয়েছেন সেনা সদর দপ্তরে সেনাবাহিনী উত্তম কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে পিনাকি ভট্টাচার্য যেহেতু বলেছে তাহলে সত্যই বলেছে সে ইংরেজিতে না বলুক বাংলায় বলেছে কিন্তু পিনাকি ভট্টাচার্য বলেছে তো সত্যই বলেছে সত্য তত্ত্বই দিয়েছে চলুন পিনাকি ভট্টাচার্য কি বলেছে সেটি আপনাদেরকে একটু শোনাই পিনাকি ভট্টাচার্য বলছেন গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফেসিস্ট আওয়ামী লীগ শাসন আমলে সরকার বিরোধী মানুষদের খুন গুম ও নির্যাতনের ঘটনায় ডিজিএফআই এর সাবেক পাঁচ ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ার এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা খুবই গুসা করেছেন আজ সেনাবাহিনীর টপ অফিসারদের জরুরি সম্মেলন বসেছে সেনা প্রধান ওয়াকারুজ্জামান সহ ছাপ্পান্ন জন জেনারেলই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মূল নিচ্ছে প্রাক্তন সেনা কর্মকর্তাদের আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে বলে জানানো হয়েছে সাবেক সেনা কর্মকর্তাদের আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে সেখানে বৈঠক হবে সেই বৈঠক থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে কবে থেকে বাংলাদেশে জরুরি অবস্থা জারি করা হতে পারে এরপর পিনাকি ভট্টাচার্য বলছেন আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের উচিত জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা অর্থাৎ পিনাকি ভট্টাচার্য বলছেন ডক্টর ইনুসের উচিত দেশবাসীর সামনে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়ে বর্তমান পরিস্থিতি তুলে ধরা পিনাকি ভট্টাচার্যের এই ফেসবুক পোস্টের ঘন্টা কানেক পরে পিনাকি ভট্টাচার্য আরেকটি ফেসবুক পোস্ট করেছেন সেখানে তিনি বলছেন উদ্যতম সেনা কর্মকর্তাদের ষড়যন্ত্র রুখে দিতে হবে রুখে দেওয়ার জন্য তিনি জুনিয়র সেনা কর্মকর্তাদের সাধারণ সেনা বাহিনী সদস্যদের আহ্বান জানিয়েছেন তবে অনেক কিছুই ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি হতে পারে নাও হতে পারে দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায় এই নিয়ে আমি আর বিশেষ কিছু বলতে চাই না শুধু দেখার অপেক্ষায় একজন যেন দেশ ছেড়ে না পারে শুধু উপদেষ্টা না যারা এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে জড়িত আছে ক্ষমতায় আছে বিভিন্ন কমিশন গঠন করে যারা এই কমিশন নিয়া কাজ করতেছে দেশের জন্য কাজ করতেছে খুব ভালো কথা এক দিনও সেফ এক্সিট নিয়া দেশ ছেড়ে পালাতে না পালে আমাদের কাছে তথ্য আছে এই সরকারের উপদেষ্টারা সেফ এক্সিটের জন্য মানে নিরাপদে পালিয়ে যাওয়ার জন্য অর্থাৎ যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসবে তাদের সাথে এখন থেকে দেনদরবার শুরু করে দিয়েছে যে আমাদের এই দেড় বছর যে কার্যক্রম আমরা করছি ইন্টারভিউ গভর্নমেন্টে যতদিন ছিলাম তখন আমরা কি কাজ করেছি রূপপাট করেছি না দুর্নীতি করেছি না গুম করেছি না খুন করেছি না দেশ বিক্রি করেছি না কত হাজার কোটি টাকা পাচা করেছি এই ধরনের কোনো প্রশ্ন উত্থাপিত করা যাবে না এবং আমাদের কোনো বিচারের মুখোমুখি করা যাবে না সেফ এক্সিট মানে নিরাপদে যাতে আমরা দেশ ছেড়ে চলে যেতে পারি এই কথা কিন্তু এখন উঠেছে এবং বিভিন্ন মহলে জোরে সরে আলাপ হইতেছে জোরে সরে আলাপ হইতেছে যদি এটা কোনো ভুয়া তথ্য হইতো তাহলে এটা নিয়ে ভিডিও বানাতেন না দেবপ্রিয় ভট্টাচার্য যিনি এই ইন্টারিম গভর্নমেন্টের একটা সংস্কার কমিশনের সাথেও উনি জড়িত ছিলেন আছেন এখনো উনি প্রথম কথাটা উঠেছেন যে উপদেষ্টারা সব সেফ এক্সিট নিয়ে এখন চিন্তিত আচ্ছা সেফ এক্সিটটা হলো এই জিনিস আমাদের দেশে আরো একবার কিন্তু সেফ এক্সিট হয়েছে এই জন্য আমাদের অভিজ্ঞতাটা আছে অন ইলেভেনের সময় আপনারা জানেন যে দুই হাজার সাতে যে অন ইলেভেন সরকার এসেছিল মৈল উদ্দিন গং তারা দদণ্ড প্রতাপের সাথে দুই বছর রাষ্ট্র পরিচালনা করেছিল তারা আওয়ামী লীগের সাথে নির্বাচনের আগেই একটা ডিল করেছিল এখন সে দুই হাজার সালের নির্বাচনে আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় আসবে তাদের কাছে সরকার ছিল রাষ্ট্র ছিল তারা বিভিন্ন গোয়েন্দা জরিপে তারা এটা নিশ্চিত ছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে বা তারা তখন হয়তো আওয়ামী লীগকে বলেছিল যে আমাদের যদি সেই এক্সিটের ব্যবস্থা করেন তাহলে আপনাদেরকে আমরা ক্ষমতায় আনবো কিন্তু আপনারা ক্ষমতায় আসলে আমাদেরকে সেই এক্সিট দিতে হবে ঠিক আছে তার প্রতিফলন আমরা দেখেছি লেফটেন্ট জেনারেল মাসুদকে তারা রাষ্ট্রদূত বানিয়েছিল এবং ওই অন সরকারের সবাই এখন রাজা হালে আমেরিকা ইউরোপ কানাডা যে যে দেশে প্রয়োজন তারা বসবাস করছে আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় ক্ষমতায় আসার পরে তারা নিরাপদে দেশত্যাগ করছেন এই দেশে কিন্তু তারা কেউ নাই কিন্তু তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপন করা যায় নাই কারণ দুই হাজার নয় সাল থেকে এই পাঁচই আগস্টের গণভ্যুত্থান পর্যন্ত সেই আওয়ামী লীগ সরকারি ক্ষমতা ছিল আর এই আওয়ামী লীগ সরকারের ক্ষমতা থাকাকালীন কোন প্রকার তাদের বিরুদ্ধে কথা বলার সুযোগ হয় নাই কাউকে বলতে এই সরকার সরকার নাই এটা বা আওয়ামী লীগ এবার কার জোরে সোরে চারিদিক থেকে আমরা শুনতে পাচ্ছি যে লন্ডনে তার যে সাথে যে বৈঠক হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের সেই বৈঠকে নিশ্চিত করা হয়েছে যে ডক্টর ইউসের পুরা বাহিনী নিয়ে তারা নিরাপদে দেশ থেকে প্রস্থান করতে পারবে এটা তার সাথে তাদের একটা ডিল হয়েছে কারণ দুই হাজার সালে জরিপপুরে সেই সরকার দেখেছিল হয়তো যে আওয়ামী ক্ষমতায় আসবে শেখ হাসিনার সাথে ডিল করেছে এবার ডক্টর ইউনুস দেখেছে যে আওয়ামী লীগ মাঠে নাই এক বিএনপি যে কোনোভাবেই হোক নির্বাচন দিয়ে আমি এনসিপি তার নিজের দল ছিল কিন্তু সেটাকে নিয়েছে টিকতে পারে নাই কুলেতে পারে নাই বা সে ইচ্ছা করলেও ডক্টর ইউনুস তাদেরকে ক্ষমতায় আনতে পারবে না তখন এনসিপির হাল ছেড়ে দিয়া তারেক জিয়া বা বিএনপির সাথে তারা একটা ডিল করেছে সে ডিল হলো নির্বাচন দিবে ফেব্রুয়ারিতে তারেক জিয়া ক্ষমতায় আসবে বিএনপি ক্ষমতায় আসবে কিন্তু তাদের বিরুদ্ধে কোনো বিচার করা যাবে না বা তারা এই সমস্ত যা কিছু করেছে ভালো মন্দ মিলে যায় অকাম টুকাম এগুলো কোনো বিচার করা যাবে না এক্সিস্ট এক্সিস্ট এটা আমরা ঘোষণা করতে চাই যে আগামীতে ধরে নিলাম বিএনপি যদি ক্ষমতায় আসে আর বিএনপি যদি এদের সেফ একজিট দেয় তাহলে বিএনপির পরিণতি ভালো হবে না মনে করি কারণ কারণ হলো এই সরকার যা করেছে একমাত্র ডক্টর ইউনুস নিজেই ঢাকা সিটির সুইপারের যে কাজটা বাথরুমের যে কাজটা এইটা ছাড়া আর যত ধরনের লাইসেন্স আছে যত ধরনের ব্যবসা আছে এটা ডক্টর ইউনুস নিজেই নিয়েছেন তার নিজের সার্কেল পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন স্বজন প্রীতির একটা জ্বলন্ত উদাহরণ হলো এইটা ইউনুস করেছেন আর টেলিকমের একজন অফিসার মহিলা এই গতকালকেও তাকে নিয়োগ দেওয়া হয়েছে বিসিবির পরিচালক হিসাবে কাজে যেহেতু সারা দেশের মানুষ আমরা জানি আমরা দেখেছি যে আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সমস্ত অভিযোগের কারণে দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে শেখ হাসিনার সরকারকে সরানো হয়েছে এখন ইনারা যদি আইসা আরো তার চাইতে গুণ বেশি লুটপাট দুর্নীতি জালিয়াতি করে থাকে এবং আমরা দেখছি এগুলো আমাদের চোখের সামনে হয়েছে এবং এখনো হচ্ছে তাহলে যে সরকারটা সামনে আসবে তারা যদি এদেরকে সেই পেটিক দেয় তাহলে সম অপরাধে সেই সরকার অপরাধী হবে কারণ দুই হাজার সাত সালে যাদেরকে নয় সালে শেখ হাসিনা দিয়েছিল তাদের কিন্তু এই ধরনের এত বড় বড় দুর্নীতির অভিযোগ সামনে আসে নাই কিন্তু এখন যা করেছে এরা একেবারে সকল জনগণের সামনে করছে কাজেই স্পষ্টভাবে জানিয়ে রাখি ভিডিওর মাধ্যমে আমরা যে সবচেয়ে মজার বিষয় হলো এখন বর্তমানে যারা এই সরকারে আসে এদের বেশিরভাগ প্রায় সবাই দুই দেশের নাগরিক বাংলাদেশের নাগরিক আমেরিকার নাগরিক বাংলাদেশের নাগরিক সিঙ্গাপুরের নাগরিক বাংলাদেশের নাগরিক কানাডার নাগরিক বাংলাদেশের নাগরিক ব্রিটেন নাগরিক এরা নির্বিঘ্নে পালিয়ে দিতে পারে কেভাবে এই যতদিন ক্ষমতায় থাকলো লুটপাট দুর্নীতি কুকৃতি এমন কোন কাজ নাই যারা করে নাই কাজে আমাদের কথা হলো তারা যদি সৎ হয় ঠিক আছে এগুলো প্রমাণিত বিষয় না যেগুলো আমরা বলতেছি আমরা যা কিছু দেখতেছি সব ভোয়া তাহলে সেই পেট দিক লাগবে কেন তারা এগুলো মোকাবেলা করতে হবে তাদের তাদের বিরুদ্ধে জনগণের যে অভিযোগ আছে এগুলা মামলা হবে এই অভিযোগ দায়ের করা হবে তারা এগুলো মোকাবেলা করবে তারা কিন্তু কোন অবস্থাতেই সেই পেট দিক যেন দেওয়া না হয় আমি তার যে উদ্দেশ্য করে বলতেছি এদের ক্ষমতা শেষ হওয়ার এক মাস আগে বা অন্তত পনেরো দিন আগে এই প্রত্যেকের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিতে হবে প্রত্যেকের বিদেশ গমনে নিষেধকার দিতে হবে এবং পাসপোর্ট জমা দিতে হবে নির্বাচন হয়ে যাবে তারপরে এদের বিচারের মুখোমুখি করা হবে দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন শেষাতে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানে ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ